Rajshahi Board খ সেট। একের উত্তর গ হিন্দি, দুইয়ের উত্তর হচ্ছে ক গুণ বিশেষ্য, তিনের উত্তর হচ্ছে খ স্বয়ং, চারের উত্তর হবে ঘ ভাববাচক, পাঁচের উত্তর গ প্রযোজক ক্রিয়া, ছয়ের উত্তর গ বলে, সাতের উত্তর হচ্ছে খ বাপরে বাপ বাপের বাপ, হ্যাঁ, আটের উত্তর হচ্ছে ঘ আবলি, নয়ের উত্তর গ অনুজ্ঞা ভবিষ্যৎ, দশের উত্তর ক অক্রিয় বাক্য, এগারো উত্তর খ যৌগিক বাক্য, বারো উত্তর ঘ অধিকরণ। তোমাদের এসএসসি পরীক্ষা পরবর্তী দিক নির্দেশনাগুলো কীভাবে কী করতে হবে জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তেরোর উত্তর হচ্ছে গ কালবাচক ও স্থানবাচক, চোদ্দ উত্তর ক ভাববাচক, পনেরো খ কোলন, ষোলো ঘ অর্থবদল, সতেরো গ সা পোষা, আঠারো ক অভ্যাগত, উনিশ খ ব্যক্ত, বিশ ঘ পাথর চরিত্র, একুশ খ দশ কোটি, বাইশ ঘ আঠারোশো তেত্রিশ, তেইশ গ ফুসফুস, চব্বিশ ক হ হসন্ত প্লাস ম, পঁচিশ খ ছাব্বিশ ছাব্বিশ ঘ অপসংস্কৃতি, সাতাশ গ ঢাকাই, আঠাশ ক মনমাঝি, উনত্রিশ খ পুরস্কার, তিরিশ ঘ জেলেস্কি জেলেনি।